হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়বো, চলো শুরু করি। ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। দেখো সোনারা, এখানে খুকুমণি আর খোকন দুজনে ছুটি আছে বলে স্কুল কত নাচানাচি করছে, ওরা বাইরে এসে নাচানাচি করছে। আর ওখানে দেখো মেঘের কোলে কি সুন্দর রোদ উঠেছে, সূর্যি মামা কি সুন্দর আলো দিচ্ছে, ওদের গায়ে আলো পড়েছে। আর এখানে খুকুমণি দেখেছো কত সুন্দর একটি একটি লাল টুকটুকে জামা পরেছে, তার মাথায় দেখো কত সুন্দর কুকড়ানো চুল আর একটি ফুলও আছে মাথায়। আর এখানে খোকন দেখো কোমরে একটি গামছা বেঁধেছে। আর খোকনদের বাড়িগুলো দেখো, তাদের গ্রামের বাড়িগুলো কত সুন্দর। আর ওই যে একটি নারকেল গাছও আছে দেখছি, দেখেছো সোনারা? এরপরে আমরা পড়ব আমাদের দেশ। আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ কাজে নেই হেলা, সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান। দেখো সোনারা, এখানে গ্রামটি কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, ক্ষেত ভরা ধান। এখানে দেখো কৃষকেরা চাষ করছে, আর এখানে জেলে ভাই জাল দিচ্ছে নদীতে, একটি নদী বয়ে গেছে কি সুন্দর। আর এখানে দেখো সারাদিন রাখাল বসে বাঁশি বাজাচ্ছে, সে তো মাঠে গরু নিয়ে এসেছে তাই না? ওই যে একজন চাষা ভাই লাঙল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো? সে লাঙল দিয়ে হা করবে। আর নদীটি দেখো কত সুন্দর, এখানে কত মাছও আছে দেখেছো? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।